হাই বন্ধু, গুড মর্নিং। প্রথমে গুড মর্নিং জানিয়ে শেওড়াফুলি স্টেশন থেকে না আমাদের ব্লগটা চালু করা হচ্ছে। তো আমাদের আজকে গন্তব্যস্থল হচ্ছে ইসকনের মায়াপুর মন্দির। তো বন্ধু, এখন আমরা আছি শেওড়াফুলিতে। তো শেওড়াফুলি থেকে কাটোয়া ট্রেন আছে, ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ইসকনের মায়াপুর মন্দির।
মায়াপুর মন্দির। আমাদের ট্রেনটা আছে চার নম্বর প্ল্যাটফর্মে
এবার চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমাদের ট্রেনটা হচ্ছে আমাদের চার নম্বর প্ল্যাটফর্ম। এই সকাল হচ্ছে, সকালের ওয়েদারটা খুব সুন্দর, কারণ এই ফার্স্ট অভিজ্ঞতা সকালবেলা ট্রেন মায়াপুর যাওয়ার বা কোথাও বেরোনোর।
মায়াপুর যাওয়ার। তো বন্ধুরা, আমাদের মায়াপুর যাওয়ার এই যে পরিকল্পনা, এটা অনেকদিন আগে থাকতেই ছিল। তো আজকে একটা শীতের সকালে আমরা বেরিয়ে পড়েছি মায়াপুর, এবং যেহেতু ডিসেম্বরের একটা এ চলছে, মাস চলছে, তাতে একটু ঠান্ডা ঠান্ডাটা বেশ ভালোই আছে, ওই জন্য টুপি সব কিছু পরে নিয়েছি, হাতে মোজা দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা কিন্তু ট্রেনের ভিতর কথা বলতে বলতে কখনই পৌঁছে গেলাম এই ইসকন মন্দিরের কাছে, সেটা আমরা জানি না। কিন্তু ইসকন মন্দিরে যাবার আগে আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে এখান থেকে একটা টোটো ধরে আমরা সোজা চলে যাব ইসকন মন্দিরের দিকে। তো গিয়েই দেখা হচ্ছে ইসকন মন্দির। আমরা কিন্তু স্টেশন থেকে নেমেই একটা টোটো পেয়ে গেছিলাম। এই টোটো ধরে সোজা আমরা মন্দিরের দিকে এখন যাচ্ছি। কিন্তু রাস্তাতে যেতে যেতে যে মন্দিরের ভিউটা এত সুন্দর লাগছিল যেটা বললে বিশ্বাস করবে না। তা প্রথমে গিয়েই আমরা দেখি ঘরের সন্ধান তো করতেই হবে। তার এখন যাই মন্দির দেখতে দেখতে ঘরের সন্ধান করব গিয়ে। তো দেখি কোন ঘরটা আমাদের কপালে থাকে। এই যে সামনে দেখ যেতে যেতে দেখতে পাচ্ছি একটি করে মন্দির আছে। এগুলো ঠিক মন্দির বলা চলে না, ইসকন মন্দিরের এক একটি শাখা, যেটি হচ্ছে এক একটি মঠ। মঠগুলি তো খুব সুন্দর দেখতে। তো আমাদের ভিতরে ঢোকা হয়নি। আমাদের যেটা মেন উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে আমাদের ইসকন মন্দির। ইসকন মন্দির আগে যাই, গিয়ে ইসকন মন্দির অনেক কিছু তোমাদেরকে দেখানোর আছে, দেখি চলো। হরে কৃষ্ণ। আমরা কিন্তু টোটো থেকে নেমেই এইদিকে বেঁকে একটি রুমের দিকে যাচ্ছি, কারণ এদিকে একটা রুম অ্যাভেলেবেল ছিল। রুমটির নাম হচ্ছে নামহট্ট। তো নামহট্টর দিকে এগিয়ে যাই, গিয়ে দেখি রুমটির পরিস্থিতি কেমন। এটিই হচ্ছে সেই নামহট্ট গেস্ট হাউস, যে গেস্ট হাউসটা আজকে আমরা থাকবো। আমাদের ফ্লোর হচ্ছে তিন নম্বর ফ্লোরে একাত্তর নম্বর রুম পড়েছিল। তো এই রুমটিতে গিয়ে দেখি রুমের পরিস্থিতিটা কেমন। এবার গিয়ে দেখলাম রুমের পরিস্থিতি মোটামুটি ঠিকই ছিল, খুব খারাপও নয় বা খুব ভালোও নয়। তাই আমরা একটু আয়নার সামনে দাঁড়িয়ে একটু স্টাইল মেরে নিলাম। জানি না কত সুন্দর লাগছে, তাও স্টাইল তো মারতেই হবে না।
রুম থেকে এবার আমরা বেরিয়ে যাব দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে। যাই দেখি কি আছে আমাদের মেন এসে দেখি খাবার জন্যও লাইন দিতে হবে, তাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম কথা না বাড়িয়ে গিয়ে দুপুরের খাবারটা তো কমপ্লিট করতে হবে।
তো এই বন্ধু খাওয়া দাওয়া করে আমরা মন্দিরের দিকে এসেছি। আমি এবং আমার একটা দুটো বন্ধু ছিল, দুটো বন্ধু দুটো বন্ধু বলা চলে না, আমি এবং আমার একটা বন্ধু এবং সাথে একটি দাদা। দাদাটার সঙ্গে ভালোভাবে এখন আলাপ হয়নি, তবুও আলাপটা করিয়ে দেবো। তার আগে আমরা খেয়ে দিয়ে মন্দিরের দিকে ঘুরতে এসেছি তো, কিন্তু প্রচুর রোদ, রোদেতেই দাঁড়িয়ে ভিডিও করাটা খুব দুষ্কর ব্যাপার হয়ে যেত। হয় জানি শীতকালেতে রোদটা একটু ভালো লাগে, তাও এতটা রোদ সহ্য করা যায় না। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মন্দিরের দিকে যাবো এবার। মন্দির
এটাই হচ্ছে ইসকন মন্দির, যার কথা আমরা খুব শুনেছিলাম, কোনো দিন আসিনি, তাও আজকে আমরা চলে এলাম ঘুরতে ঘুরতে ইসকন মন্দিরের দিকে। ভিতরে এবার তো ঢুকতে হবে না।
প্রথমে আমরা নরসিংহ দেবের দর্শন করি, তার সঙ্গে।
এখানে যে জিনিসটা হচ্ছে সেটি বলে ঠিক প্রকাশ করা যাবে না, যতক্ষণ না ঠিক নিজে থেকে নিজে দাঁড়িয়ে ওইখানটা দেখছো না, ঠিক ওই জিনিসটা ভাবটা ঠিক ভাবমূর্তিটা ঠিক বুঝতে পারবে না, যেটা আমি এখন বলতে বলতে ঠিক আটকে যাচ্ছি। যতক্ষণ না নিজে দেখবে ঠিক বুঝতে পারবে না। যতটা আমি বলে প্রকাশ করছি তা বোঝো একটু নিজের মতন করে, নিজের করে। তো এখন দেখতে থাকো আর সাথে বলতে থাকো হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Bol bol সবাই। Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama,
হরিনাম তো উপভোগ করলাম, এবার মন্দিরের নাইট ভিউটা দেখে সোজা চলে যাবো এবার আমরা ডিনার করতে। চলো ডিনার করি। দুজন মিলে দুটো বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, একটা হচ্ছে সয়া বিরিয়ানি এবং একটি হচ্ছে পনির বিরিয়ানি। এখন খাই, খেতে খেতে তো বেশি কথা বলতে নেই। আমরা ফিরে পড়েছি এখন ডিনার করে আমাদের গেস্ট হাউসে। এবার গেস্ট হাউসে রাত্রের ভিউটা ঠিক এই ধরনের ছিল। রাত্রের ভিউটা এবার দেখে নাও, কালকে সকালে আবার।
বন্ধু, আজকে আমরা মায়াপুরে চলে এসেছি, দুদিন হয়ে গেল।
হুম,
আর দুদিনের মাথায় সকালবেলা আজকে আমরা চলে এসেছি গোশালাতে। তো কালকে গোশালানো দেখা দেখানো হয়নি, তো তাই আজকে আমরা গোশালাতে দেখাতে এসেছি।
হ্যাঁ,
এবং গোশালাতে এসে আরও কিছু জিনিস দেখাবো যেটা তোমাদের আরও খুব ভালো লাগবে। তার আগে চলো ভিতরে চলো, দেখানো যাক। হরে কৃষ্ণ।
এটি হচ্ছে ইসকনের সেই বিরাট গোশালা, যেখানে কয়েকশো গরু আছে এবং কয়েকশো রকমের। তো এখানে প্রচুর গরু আছে এবং আমার একটি বন্ধু হাত বুলিয়ে দিচ্ছিল গরুগুলির মাথাতে। গরুগুলি তো খুব সুন্দর এবং খুব শান্ত। প্রথমবার হয়তো এই ধরনের কিছু জিনিস দেখলাম যেখানে এত গরু আছে, এত গরু আছে, কেউ কাউকে কোনো মানে অসুবিধা করেনি, যে যার মতন আছে, যাকে যখন খুশি খেতে দিচ্ছে সে তখন খাচ্ছে। তো এখন গরুগুলি দেখতে থাকো এবং আরও কিছু দেখাবো আমরা গোশালায় এসে। সত্যিই তাই, গরুগুলো খুব শান্ত ছিল এবং তাই গরুগুলির মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। হাত বুলিয়ে আমারও ভালো লাগলো, সাথে গরুটারও।
এসে আমরা এখান থেকে একটা লস্যি নিয়ে নিলাম। লস্যিটার দাম ছিল পঁয়ত্রিশ টাকা। এসে লস্যিটা এখনও পর্যন্ত টেস্ট করিনি, কিন্তু টেস্টটা আশা করি খুব সুন্দর হবে, কারণ এখানে সবই খাঁটি দুধের পাওয়া যায়।
আর দোকানটা দেখিয়ে দাও।
আর দোকানটা হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, এখন লস্যিটা নিয়ে নিয়েছি, এটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন লাগছে না লস্যিটা। খুব সুন্দর বন্ধুরা, একবার খেলে ভুলতে পারবেন না। এটা একা খেতে পারবো না, বন্ধুকেও দিতে হবে।
গোশালা থেকে বাড়ি ফেরার পথে কিছু জিনিস লক্ষ্য করলাম, সাথে একটা গরুর গাড়ি, তার পিছনে হাতি। হাতিগুলো তো সেই বলে না হাতির চলন, আস্তে আস্তে আসছে, তো দেখতে তো খুব ভালোই লাগছে। একটা না দুটো হাতি আসছে, হাতিগুলো আসছে আমরা দেখি এবং যাই হাতিগুলোর পিছনে পিছনে আমরাও হাতির মতো।
হরে কৃষ্ণ বন্ধু, তো আমাদের ভিডিওটা যতখানি করেছিলাম বা করতে পেরেছি বা দেখাতে পেরেছি, তারপরে আমরা এবার আজকে এখান থেকে রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। তাই এখান থেকে আমরা সব গিয়ে রুমে যাব, গিয়ে ব্যাগ নিয়ে একটা ছোট টিফিন করে আমরা এবার বেরিয়ে যাব বাড়ির দিকে।
হ্যাঁ, আর একটা কথা, তার আগে আমাদের যে প্রসাদ, বাড়ির জন্য তো কিছু প্রসাদ নিয়ে যেতে হবে, সেটা তো আগে নিতে হবে, তারপর আমরা ওখান থেকে রওনা দেবো।
একদম। হুম, তোমরাও যদি চেষ্টা করো প্রসাদ নিয়ে যাবে এসে এখান থেকে।